মহিলারা নিজ ঘরে গেঞ্জি পরিধান করতে পারবে কিনা? নিজ ঘরে মহিলারা গেঞ্জি পরতে কোনো অসুবিধা নাই, বিশেষ করে স্বামীর সামনে, স্বামীর প্রয়োজনে। আর যদি জামার ভেতরে গেঞ্জি পরেন তাহলে কোনো অসুবিধা নাই। তার সৌন্দর্য, তার পর্দা, এটা তার সৌন্দর্য যেন অন্যের সামনে প্রকাশিত না হয় এবং মাহারাম পুরুষদের সামনে অশালীনভাবে যাতে নিজেকে উপস্থাপন করানো হয় সেটা মাথায় রেখে তিনি এই পোশাকগুলো পরতে পারবেন। অর্থাৎ স্বামী আছেন সেখানে একান্তে পড়লেন, কিংবা নাইট ড্রেস হিসাবে পড়লেন একান্তে, কিংবা অন্য পোশাকের নিচে পড়লেন যাতে অট দেখা না যায়, অশ্লীলতার বিস্তার না হয়, কিংবা পরপুরুষের সামনে না গেলেন, সেই শর্তে জায়েজ হতে পারে। মহিলাদের মুখের অতিরিক্ত পশম কেটে ফেললে গুনাহ হবে কিনা? অতিরিক্ত পশম বলতে যদি এরকম হয় যে এত পশম যে এটা রীতিমতো দোষ ত্রুটি, এটা রীতিমতো বোঝা যাচ্ছে যে টু মাচ হয়ে গেছে, হ্যাঁ এটা দেখতে খারাপ দেখা যাচ্ছে, তাহলে এটা তো ত্রুটি, এটা তো একটা রোগের মতো, অতএব ওইটার ট্রিটমেন্টের জন্য উদ্যোগ নেওয়া যেতে পারে। কিন্তু আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন, যেমনটি ব্রু প্লাক জাতীয় করে, ব্রু প্লাক নিয়ে ফোকাহাদের মধ্যে মত পার্থক্য আছে, কিন্তু এ জাতীয় ব্রু প্লাক জাতীয় যে আপনার পশম তুলে ফেলা, সেটা আসলে মৌলিকভাবে বিসমিল্লাহ না বলে দোয়া না পড়ে শয়তান তার সাথে শরীক হয়। কত ডেঞ্জারাস কথা। খাবারের সময় বিসমিল্লাহ বলেন নাই, শয়তান আপনার সাথে খাবারের শরীক হয়, বরকত নষ্ট হয়ে যায়, খাবারের উপকারিতা ভাগ হয়ে যায়। আপনি বাসায় ঢোকার সময়, ঘরে ঢোকার সময় বিসমিল্লাহ বলা ছাড়া ঢুকছেন, শয়তান আপনার সাথে ঢুকবে। হাদিসে আসছে শয়তান প্রত্যেকটা মানুষের সাথে সাথে থাকে। বাসা যখন ঢুকবেন বিসমিল্লাহ বলতে ভুলে গেলে শয়তান খুশি হয়, বলে যে আজকে এই বাসায় থাকার সুযোগ পাইলাম। রাতভর শয়তান শয়তানি করবে। ঘরে ঘরে আজকাল নানা রকমের দুরারোগ্য ব্যাধি, নানা রকমের সমস্যা শয়তান আমাদের আষ্টে পিষ্টে বেঁধে আছে। আমরা ঘরে ঢুকতে বিসমিল্লাহ বলি না। আমি বলি ঘরগুলোকে দুষ্ট জিন থেকে, শয়তান থেকে বাঁচার জন্য যে কাজগুলো করবেন এর ভিতরে অন্যতম একটা কাজ হলো, যত লোক এ বাসায় ঢুকবে অবশ্যই সবাই, বাচ্চা থেকে বড় সবাই ঢুকার সময় বিসমিল্লাহ, বের হওয়ার সময় আবার বিসমিল্লাহ, খাওয়ার সময় বিসমিল্লাহ, টয়লেটে যাওয়ার সময় বিসমিল্লাহ, এবং সকল কাজে বিসমিল্লাহ বলতে হবে। অতএব যদি দোয়া না পড়েন গুনাহ হবে না, কিন্তু আপনারই ক্ষতি হবে, এই জন্য এটা করা অনুচিত।